রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে যখন প্রশ্ন উঠছে, এর পাশাপাশি প্রশ্ন উঠছে নারী সুরক্ষা নিয়ে, নারী নিরাপত্তা নিয়ে, বিশেষ করে শিক্ষাঙ্গনে। জোকার আইআইএম ক্যালকাটায় তরুণী মনোবিদকে ধর্ষণের অভিযোগের তদন্তে নয় সদস্যের সিট গঠন করলো কলকাতা পুলিশ। বিশেষ তদন্তকারী দলের নেতৃত্বে রয়েছেন কলকাতা পুলিশের একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার। পুলিশ সূত্রে কি খবর না, রাস্তার সিসি ক্যামেরার ফুটেজে তরুণীকে ক্যাম্পাসে ঢুকতে দেখা গেছে। এরপর কি হলো? ঘটনাক্রম জানতে আইআইএম কর্তৃপক্ষের কাছ থেকে ক্যাম্পাসের সমস্ত সিসিটিভির ফুটেজ চেয়েছে পুলিশ। অর্থাৎ বুঝতেই পারছেন এক্ষেত্রে সিসিটিভি ফুটেজ কতটা গুরুত্বপূর্ণ।
দেখুন, বাস্তবে যেটা দেখা যাচ্ছে, কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের অভিযোগ, একেবারে রাজ্যের মহিলা কমিশন সঙ্গে সঙ্গে তৎপরতার সঙ্গে ব্যবস্থা গ্রহণ করছে, ডিসি অফিসে পর্যন্ত চলে যাচ্ছে। আবার অন্যদিকে দেখুন, কসবার ক্ষেত্রে কসবা আইন কলেজে যখন গণধর্ষণের ঘটনা ঘটলো, জাতীয় মহিলা কমিশনকে তৎপরতার সঙ্গে ব্যবস্থা নিতে দেখা যায়। কমিশনের সদস্য অর্চনা মজুমদার তিনি একেবারে পৌঁছে গেছিলেন কসবার আইন কলেজে। ফলে কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে রাজ্য মহিলা কমিশন তৎপর, কিন্তু ততটা তৎপর দেখা যায় না জাতীয় মহিলা কমিশনকে। ঠিক উল্টোভাবে কসবার ক্ষেত্রে জাতীয় মহিলা কমিশনকে তৎপর দেখা যায়, রাজ্য মহিলা কমিশন কোথায় গেল? এই তরুণ জ্যোতিরা বারে বারে প্রশ্ন তোলে। তার মানে রাহুলদার কাছে আমার মূল প্রশ্ন এটাই যে কোন কমিশন কখন কিভাবে সক্রিয় থাকবে নাকি নিষ্ক্রিয় থাকবে, রাজনীতির দাঁড়িপাল্লায় তদন্তের গুরুত্ব ঠিক হয় নাকি?
দেখো, তোমাকে একটা প্রশ্ন করি আমি, একটা কথা বলি, যখন দাঁড়িয়ে এই কসবাকাণ্ড নিয়ে শতরূপ বা তরুণজ্যোতিরা সোচ্চার হয়, তাতে কোনো ভুল কিছু নেই, হতেই পারে।
আমরা এটা তো হচ্ছি,
এমন ন্যাক্কারজনক ঘটনা একটা, এত দুর্ভাগ্যজনক ঘটনা, এত লজ্জাজনক ঘটনা হতেই পারে।
এই আমরা এটাতেও হচ্ছি সোচ্চার, কেন হবো না?
আমরা স্টিল কন্ডেম করছি। আমি এক সেকেন্ড, তৃণমূল কংগ্রেসের কোথাও দাঁড়িয়ে কোনো শীর্ষে কোনো স্তরে দাঁড়িয়ে কোথাও কোনো মুখপাত্র কিন্তু এর বিরুদ্ধে বলেনি, এর বিরুদ্ধে বলেছেন, এর হয়ে কেউ কোথাও সবাই গায়নি, সবসময় বলেছে এর থেকে দুর্ভাগ্যজনক ঘটনা হতে পারে না, এবং প্রশাসন তোমাদের কাছে খবর আসার আগেই গ্রেপ্তার করেছে।
আসব,
কিন্তু মুশকিল হচ্ছে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে এই যে ডিফেন্স করা, এই যে মহিলা যেটা বলছে সেটার বিরুদ্ধে কথা বলা, এবং আজকে দাঁড়িয়ে কেন ঢুকলো, কি জন্য ঢুকলো, তাহলে টোটাল ম্যানেজ মানে ম্যানেজমেন্টের যে সিকিউরিটি ল্যাপস এবং সিকিউরিটি তদন্তের আওতায় আসবে, তারা কি করে অ্যালাউ করলো, তারা কি করে ঢোকালো, কেন ঢোকালো, কোন নেক্সাস ছিল, কোন চক্রান্ত ছিল, কারার মধ্যে ইনভলভ আছে, পুরোটাই তদন্তের আওতায় আসা উচিত। আর একজন মহিলা যখন অভিযোগ করছে, তার অভিযোগকে সবচেয়ে আগে প্রায়োরিটি দেওয়া উচিত। সেখানে দাঁড়িয়ে bjp সেই জায়গায় সোচ্চার হতে পারছে না কেন? কেন তারা বলতে পারছে না? আমি বেনারস হিন্দু ইউনিভার্সিটির কথা বলবো না, আমি হাথরাসের কথা বলবো না, আমি আমি জানি না কেন পারছে না।
না, কেন পারছে না, কেন পারছে না বলে আপনার মনে হয়?
আজকে দাঁড়িয়ে এই এই যে রাজনীতি, যখন দাঁড়িয়ে মহিলা কমিশনের সেন্ট্রাল টিম একদম একটা গাছাড়া ভাব নিয়েছে, তারা বলছে হয়তো কোথাও ধর্ষণের ঘটনা ঘটেইনি, এটা খুব দুর্ভাগ্যজনক।
যেমন ভাবে কসবার ক্ষেত্রে রাজ্য মহিলা কমিশন নিয়েছে।
এই নোংরা রাজনীতি চলতে পারে না। কিন্তু মনোযোগের সময় কিন্তু রাজ্য সরকার সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিয়েছে, কোথাও গাফিলতি করেনি।
আমি তরুণজ্যোতির কাছে আসবো। আমি না মানে একটু পড়া পড়া পড়াশোনার চেষ্টা করছিলাম, আমি বাংলা করেই বলি আর ইংলিশে যাচ্ছি না, যে দেশের মহিলাদের স্বার্থ সংরক্ষিত করার উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে উনিশশো নব্বই সালে একটি আইন প্রণয়ন করা হয়। সেখানে নারী স্বার্থ, স্বাধীনতার সবগুলো দিক যাতে বজায় থাকে সেই মোতাবেক আইন প্রণয়ন করা হয় এবং উনিশশো বিরানব্বই সালে দেশের মধ্যে পশ্চিমবঙ্গে প্রথম মহিলা কমিশন আইন প্রণয়ন করে কমিশন গঠন হয়। আমি বলছি এখানে তো কোথাও লেখা নেই তৃণমূল, bjp, congress বা অন্যান্য দলের কথা।
ঘটনা তাদেরকে
আরে নিজেরটা বলো না তো, নিজেরটা বলো, অ্যারেস্ট করে হাতরস
না, আমার আমার প্রশ্ন যে শতরূপ ঘোষের কাছে আমি বলছি, তরুণ যদি প্রথমেই বলছে বাংলার সঙ্গে এই ঘটনার মিল আলাদা পার্থক্য রয়েছে, আমি বলছি একাধিক মিল রয়েছে।
বলছে,
এই আপনি থামুন তো, আমার নাম শতরূপ।
এখানে যেভাবে অধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগ, এইচওডি কোনো আড়াল করার চেষ্টা করেন অধ্যক্ষ, ঠিক একইভাবে আরজি করে সন্দীপ ঘোষের বিরুদ্ধে আলাদা কি অভিযোগ ছিল?
দেখুন, আমি একটা কথা বলছি ভাই, উড়িষ্যা থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে শুরু করে কেরালা হয়ে বাংলা, সর্বত্র রেপ কালচারের বিরুদ্ধে লড়তে হবে। ভালো হয় যদি সমস্ত রাজনৈতিক দল একসঙ্গে এক সদিচ্ছায় লড়ে। সেখানে কেরালার সাথে বাংলার এই তফাৎ, বাংলার সাথে উত্তরপ্রদেশের এই তফাৎ, উত্তরপ্রদেশের সঙ্গে অমুক রাজ্যের ওই তফাৎ, এইটা যারা করবে তারা কিন্তু ধর্ষক, এই ধর্ষণের সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নিচ্ছে না, তারা নিজের রাজনীতির স্বার্থের পক্ষে অবস্থান নিচ্ছে। সে চন্দ্রিমা ভট্টাচার্য করুক কি তরুণজ্যোতি করুক। আমি একটা কথা বলছি, এই যে ঘটনাটা বা জেনারেলি আমাদের পশ্চিমবাংলাতেও এরকম একাধিক ঘটনায় দেখবেন সাধারণভাবে ক্যাম্পাসের মধ্যে অধ্যাপকদের, অধ্যক্ষ মানে বা বিভিন্ন হেড অফ the ডিপার্টমেন্টের কি ওই রিসার্চ গাইডদের নিজের পজিশনকে ব্যবহার করে ছাত্রীদেরকে নানা রকমের অস্বস্তির মধ্যে ফেলাটার, কিন্তু এটা কিন্তু সাধারণভাবে দেখবেন সিরিয়াল অফেন্ডার হয়, হ্যাবিচুয়াল অফেন্ডার হয়। সাধারণভাবে আপনি দেখবেন না যে কোনো একজন অধ্যাপক কোনো একজন ছাত্রীর সঙ্গে এটা করলো, যার এই রোগটা থাকে সে এটা সাধারণভাবে অনেকের সাথে করে। কথাটা আমি এই কারণে বলছি, যদি প্রথম দিনই এর বিরুদ্ধে অভিযোগ হয়, এবং আমি তরুণজ্যোতির সাথে একটা জায়গায় একমত, প্রতিটা ক্যাম্পাসের মধ্যেও সেই পরিবেশ থাকতে হবে যাতে একজন ছাত্রী,
না না একদম প্রথম দিনে অভিযোগ হয়েছে, বারবার করে এক্ষেত্রে অভিযোগ হয়েছে, মানে আমাদের আর সময় নেই, পরবর্তী ইস্যুতে যেতেই হবে।
আমি জাস্ট শেষ করে নিই প্লিজ। আমি আমি আমি
যে যখন আইন শৃঙ্খলা নিয়ে বারবার প্রশ্ন উঠছে, সত্যি এত অবস্থা বেহাল, যেমনটা বেহাল রাস্তার অবস্থা, এক্ষেত্রেও যেমন কোনো পথ খুঁজে পাওয়া যাচ্ছে না, এক্ষেত্রেও আদৌ কি পথের কোনো পথ আছে?
প্রোটেকশনটা দিল।
কেন বলছি, দেখুন murshidabad এর ফরাক্কায় বেহাল রাস্তায় ট্রাক্টর উল্টে নাবালিকা জখম হওয়ার ঘটনায় তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামকে ঘিরে প্রবল বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। পাল্টা বিক্ষোভকারীদেরই দুষ্কৃতী মদ্যপ থেকে cpim congress বলে দাগিয়ে দিলেন বিধায়ক।
প্রতিবার রাস্তা তুমি যদি কম্পারেটিভ দেখো, এই সরকারের সময় রাস্তাঘাটে উন্নয়ন হয়নি, এ কথা আমার মনে অতি বড় শত্রু বলবে না।
ফারাক্কার ওই মানুষগুলো বোঝেন, বোঝাতে পারবেন তো কি?
আমি আমি শেষ করি। কোথাও দাঁড়িয়ে নিশ্চয়ই হয়েছে কোথাও, কিন্তু সেটাকে রিপেয়ার করা হচ্ছে, সেটাকে সারানো হচ্ছে। আজকে সেটাকে যদি সার্বিকভাবে পুরো পশ্চিমবঙ্গের চিত্রটা দেখানো হয় সেটা ভুল।
না, আমি বলছি রিপেয়ার, রিপেয়ার কি ধানের চারা পোতানোর জন্য, পোতার জন্য পরিপূরক করা হচ্ছে নাকি?
আমি দেখো, ক্ষোভ অভিযোগ থাকতে পারে, এত আমি তোমাকে বললাম প্রায় তিন তিন হাজার দু হাজার তিনশো তিরানব্বই কিলোমিটার রাস্তা স্টেটে, সেখানে দাঁড়িয়ে দু এক জায়গায় গন্ডগোল হতেই পারে, বিক্ষিপ্ত কোনো জায়গা থাকতেই পারে।
এই যে রাস্তা তৈরি হচ্ছে রাহুল, রাস্তা তৈরি হচ্ছে, হ্যাঁ
আর বর্ষাকালে বেহাল অবস্থা হয়, আবার ওটাকে রিপেয়ার করতে হয়। আমি বর্ষাকালে হয়, ন্যাচারাল ক্যালামিটিতে হয়, যেগুলো হয় সেগুলো আবার রিপেয়ার করতে হয়। কিন্তু সেগুলো তার মানে এই নয় যে সব জায়গায় সম্পূর্ণভাবে বারো মাস রাস্তা খারাপ থাকছে, তা নয়।
সত্যি এমন রাস্তা, ঠিকই বলেছেন, রাস্তা তৈরি হয়, এমন রাস্তা
শুনুন, পশ্চিমবাংলার,
এটা নিয়ে রাজনীতি করার জায়গা নেই আমার মনে হয়।
তৈরি হয় যেটা বর্ষা এলেই বেহাল হয়ে যাবে, রাস্তায় একদম গর্ত তৈরি হবে, কারণ আবার বর্ষা
শুনুন একটা কথা বলছি, পশ্চিমবাংলার
কিন্তু কম্পারে দেখো, তৃণমূলের সময় রাস্তার উন্নতি হয়নি, এটা অতি শত্রু বলবে না।
আসবে, তখন তো টেন্ডার দেওয়া হবে, তখন রাস্তা তৈরি হবে, তাই না রাহুল দা?
শুনুন পশ্চিমবাংলার পশ্চিমবাংলার মানুষ না কেউ এত ছেলে মানুষ নয় যে বৃষ্টি পড়েছে বলে আমার রাস্তা দুদিন একটু গর্ত হলো আমি ধানের চারা লাগাতে চলে গেলাম। দীর্ঘদিন ধরে এগুলো বলা মানে হচ্ছে মানুষকে ছোট করা। দীর্ঘদিন ধরে যখন একটা রাস্তার ওই অবস্থা হয় এবং বারবার জানিয়েও কোনো সমাধান হয় না, তখন মানুষ একটা সময় গিয়ে বিক্ষোভ এই কাজগুলো করেন। আমি একটা কথা বলি, প্রথম যখন এই সরকার এসেছিল না, তখন আমরা দেখতাম যে দশ টাকা যদি কোথাও স্যাংশন হয়, পাঁচ টাকা চুরি করছে, পাঁচ টাকার কাজ করছে। তারপর ওটা ক্রমশ হলো সাত টাকা চুরি করছে, তিন টাকার কাজ করছে। এখন হয়ে গেছে সাড়ে ন টাকা চুরি করে, পঞ্চাশ পয়সার কাজ করে অথবা করে না। তার থেকে বড় কথা কি জানেন তো, যদি আজকে একটা রাস্তায় পঞ্চায়েত থেকে শুরু করে সর্বত্র জেতার এই সিস্টেম হয়ে যায় যে আমি গায়ের জোরে বুথ দখল করে লোককে পোলিং এজেন্ট বসতে না দিয়ে জিতবো, তাহলে কাজ করে পরের বার জিততে হবে এই ধারণাটা যখন হারিয়ে যায় না গণতন্ত্র থেকে, তখন কারুর আর কোনো কাজ করার দায় থাকে না। এইটাই স্বাভাবিক। যে মডেলে তৃণমূল একটার পর একটা পঞ্চায়েত পুরসভা জিতছে, তাতে রাস্তার কাজ হবে না, জলের কাজ হবে না, আলোর কাজ হবে না, এইটাই স্বাভাবিক। এগুলোর কাছ থেকে আশা করাই ভুল, কেননা কাজ করে জেতার দায় থেকে এরা বহুকাল আগে নিজেদেরকে মুক্ত করে নিয়েছে।
দাদা, গুজরাট মডেল, তরুণদের গুজরাট, গুজরাট মডেল বলে যে গর্ব করে, যেখানে দু দুবার ব্রিজ ভেঙে মানুষ মারা যায়, এমন গুজরাট উন্নত যেখানে দাঁড়িয়ে গুজরাটের দুবার ব্রিজ ভেঙে মানুষ মারা যাচ্ছে, ব্রিজ ভেঙে পড়ে বাচ্চারা মারা যাচ্ছে।
হার্টের প্রবলেম হলে যেতে যেতে মারা যাবে, হার্টের প্রবলেম হলে যেতে যেতে মারা যাবে। দাদা গুজরাট খারাপ, এগিয়ে বাংলা। দাদা এগিয়ে বাংলা, গুজরাট খারাপ তো এগিয়ে বাংলা দাদা, এগিয়ে বাংলা দাদা।
তোমরা তোমাদের কোনো লজ্জা আছে বলছো না দাঁড়িয়ে প্রশ্নের কথা?
পোস্ট অফিসের কথা মনে আছে দাদা? তুতু মেনে বন্ধ করো, বাংলা কথাটা বলো।
আজকে দাঁড়িয়ে রাস্তা এখানে পশ্চিমবঙ্গে যথেষ্ট উন্নত, দু জায়গায় দাঁড়িয়ে দুবার
যাদের ভোট, রাস্তার কি অবস্থা?
এক এক সেকেন্ড কথা বলতে পারি, যতক্ষণ না গুজরাটের প্রতিটা রাস্তায় একবারে সিঁদুর পড়লে কুড়িয়ে নেওয়া যাবে, ততক্ষণ পর্যন্ত পশ্চিমবাংলার রাস্তা নিয়ে আমরা আলোচনা করবো না।
ব্রিজ ভেঙেছে।
এইটাই কি যুক্তি? আমি বলছি দু হাজার এগারোর পর, আমি কিন্তু খুব এক সেকেন্ড, আমি কিন্তু খুব সৎভাবে বললাম, সরকার এই তৃণমূলের সরকার আসার পরে প্রথম যেটাকে নিয়ে ওরা প্রচার শুরু করেছিল যে আমরা কলকাতা বা শহরগুলো সহ পশ্চিমবাংলার সৌন্দর্যায়ন করছি, ভালো রাস্তা, ভালো আলো ইত্যাদি।
বলা যায় না তাই বলে গুজরাটের কথা।
আমি বলছি ধরুন কলকাতা শহরে কটা রাস্তা এখন দেখাতে পারবেন, কলকাতা বা যে কোনো মিউনিসিপ্যালিটি শহরে কটা রাস্তা দেখাতে পারবেন বলুন তো, যে ওই যে ঘটা করে যে ত্রিফলা আলোগুলো লাগানো হয়েছিল এখন ত্রিফলা আলো আছে? কোথায় আলোগুলো চলে গেল, কে তার টাকা খেলো, কোটি কোটি টাকা, কেউ জানে না। আমি বলছি, আমি যে কথাটা আপনাদেরকে এর আগেও বলার চেষ্টা করেছিলাম, একটার পর একটা পঞ্চায়েত দেখাবো, ছ ফুট রাস্তার টাকা স্যাংশন হয়েছে, রাস্তা তৈরি হয়েছে তিন ফুট, বাকি তিন ফুট কোথায় গেছে কেউ জানে না। একই রাস্তা যা এমন ভাবে তৈরি করা হয় যাতে তিন মাস পরে সেখানে আবার কাজ করার সুযোগ হয়, আর একবার টেন্ডার পাস হয়, আর একবার কন্ট্রাক্টরের কাছ থেকে পয়সা খাওয়া যায়। একটা সরকার বা একটা পঞ্চায়েত পুরসভার যখন শুধুমাত্র পয়সা চুরি করা ছাড়া আর কোনো উদ্দেশ্য থাকে না, থেকে বড় কথা আর কোনো বাধ্যবাধকতা থাকে না। আমি বারবার করে যেটা বলার চেষ্টা করছি, আমি রাস্তা ভালো করলাম কি করলাম না তার উপর নির্ভর করছে পরের বার আমি জিতবো কি জিতবো না। গণতন্ত্রে এই সহজ শর্ত যদি হারিয়ে যায় তাহলে কোনোদিন সেই গণতন্ত্রে আর কোনো কাজ হতে পারে না।
তাহলে
পশ্চিমবাংলা এখন সেই জায়গায়
হ্যাঁ, আমি আমি
তাহলে
এসে দাঁড়িয়েছে। যে যে রাস্তাগুলোকে দেখালেন, একদম যে রাস্তাগুলোকে দেখালেন, কি মিউনিসিপ্যালিটি কর্পোরেশন কি পঞ্চায়েত এলাকায় রাস্তাগুলোর চেহারা দেখালেন তো, পাশের উইন্ডোতে ওই ওই এলাকায় তৃণমূলের পঞ্চায়েত মেম্বার বা কাউন্সিলরদের ব্যাংক ব্যালেন্সটাকে দেখান, বুঝে যাবেন কেন রাস্তার এই অবস্থা।
শেষ করুন এবার।
চোরেদের রাজ্যে যা হওয়ার তাই হয়েছে, চোরেরা রাজ্য চালাচ্ছে, এটাই হবে।